আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ৯ সেপ্টেম্বর মঙ্গলবার ২০২৫। সারা দেশের আকাশ যেন এক অদ্ভুত দ্বিধায় ভাসছে। কোথাও আংশিক মেঘলা, কোথাও ঘন মেঘের আড়ালে লুকিয়ে আছে সূর্য। আর চট্টগ্রাম ও সিলেটে বাজছে বৃষ্টির ঢোল। সকাল থেকে রাত পর্যন্ত দেশের আবহাওয়ায় এই বৈচিত্র্যময় ছবি জানলে আপনি বুঝতে পারবেন আজকের দিনটা কতটা ভ্যাবসা, কোথায় বৃষ্টির আশীর্বাদ আর কোথায় আবার আর্দ্রতার যন্ত্রণা অপেক্ষা করছে। ঢাকা বিভাগে আজকের সকালটা শুরু হবে আংশিক মেঘলা আকাশ দিয়ে। কোথাও কোথাও ফোঁটা ফোঁটা বৃষ্টির দেখা মিললেও অধিকাংশ এলাকায় শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তাপমাত্রা থাকবে প্রায় ২৭ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াস, সাথে থাকবে ভ্যাবসা গরমের আভাস। চট্টগ্রাম বিভাগে সকালটা হবে অনেকটা মেঘলা আকাশ, বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। তাই ভ্রমণ বা সমুদ্র পাড়ের কাজের জন্য এই সকালটা একটু ঝুঁকিপূর্ণ হতে পারে। এখানকার তাপমাত্রা থাকবে প্রায় ২৭ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে সকালটা অপেক্ষাকৃত শান্ত, আকাশ থাকবে আংশিক মেঘলা, কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বড় কোনো বৃষ্টি হবে না। গরম থাকবে স্থিরভাবে ২৭ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াসে। খুলনা বিভাগেও একই চিত্র, আকাশ আংশিক মেঘলা, বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ জায়গায় আবহাওয়া থাকবে শুষ্ক, তাপমাত্রা থাকবে ২৭ থেকে ২৮ ডিগ্রির মধ্যে। এবার আসি সিলেট বিভাগের কথায়। সকাল থেকেই আকাশ থাকবে মেঘলা, সীমান্তবর্তী ও পার্বত্য এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশ জোরালো। তাই সিলেট অঞ্চলের সকালটা অন্যদের তুলনায় ভিজে ভিজে কাটবে। এখানকার তাপমাত্রা থাকবে ২৬ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে সকালটা অনেকটা শান্ত, আংশিক মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও হালকা বৃষ্টির দেখা মিললেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। গড় তাপমাত্রা থাকবে ২৭ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগেও একই রকম চিত্র, আংশিক মেঘলা আকাশ আর বিচ্ছিন্নভাবে ফোঁটা ফোঁটা বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা ২৭ থেকে ২৮ ডিগ্রির মধ্যে। সবশেষে রংপুর বিভাগ, সকালটা হবে আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বেশিরভাগ এলাকায় আবহাওয়া থাকবে শুষ্ক, তাপমাত্রা থাকবে ২৬ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াস। সকাল ৮টার দিকে দেশের আবহাওয়ায় থাকবে মূলত আংশিক মেঘলা, চট্টগ্রাম ও সিলেটে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। অন্যদিকে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা ও রংপুরে মূলত শুষ্ক ও গরম আবহাওয়া বিরাজ করবে। প্রিয় দর্শক, দেশের উত্তরাঞ্চল বিশেষ করে রংপুর ও রাজশাহী বিভাগে সকালের দিকে আংশিক রোদ থাকলেও দুপুরের পর থেকে মেঘের ঘনঘটা বাড়বে। সেই সঙ্গে মাঝারি মাত্রার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং নীলফামারী অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যা কৃষকদের জন্য কিছুটা স্বস্তি দিলেও দিনের শেষে ভোগান্তির কারণ হতে পারে শহরের মানুষদের জন্য। এদিকে রাজধানী ঢাকায় সকাল থেকে আকাশ মেঘলা থাকতে পারে, দুপুর গড়াতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি নামতে পারে, বিশেষ করে মিরপুর, উত্তরা এবং মোহাম্মদপুর এলাকায়। এতে অফিসগামী ও শিক্ষার্থীদের চলাচলে কিছুটা দুর্ভোগ বাড়তে পারে। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলের সমুদ্র বেশ উত্তাল থাকবে, মাঝারি থেকে ভারী বর্ষণ এবং ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের জন্য আবহাওয়া অধিদপ্তর থেকে বিশেষ সতর্কতা দেওয়া হয়েছে, তাদের সমুদ্রে না যাওয়ার জন্য বলা যাচ্ছে। খুলনা, যশোর এবং বরিশাল অঞ্চলে দুপুর থেকে বৃষ্টির প্রবণতা দেখা দিতে পারে, তবে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টি হলেও রাতের দিকে মেঘ কেটে আবহাওয়া কিছুটা স্বাভাবিক হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, সিলেট বিভাগের পরিস্থিতি আজও ভিন্ন হতে যাচ্ছে।
ভোর থেকে আকাশ মেঘলা থাকবে এবং দুপুরের পর থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। সিলেট শহর, মৌলভীবাজার, শ্রীমঙ্গল এবং সুনামগঞ্জ অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, যা নিম্ন অঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি করতে পারে। ময়মনসিংহ ও কিশোরগঞ্জ অঞ্চলেও বিকেলের দিকে মেঘ ঘনিয়ে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তবে এসব এলাকায় বৃষ্টির মাত্রা তুলনামূলক কম হলেও হঠাৎ বজ্রপাতের ঝুঁকি থেকে যাবে, তাই খোলা মাঠে কাজ করার সময় সাবধান থাকার পরামর্শ রইল। দেশের পশ্চিমা অঞ্চল যেমন রাজশাহী, চুয়াডাঙ্গা ও মেহেরপুরে তাপমাত্রা দিনের বেলা কিছুটা বেশি থাকতে পারে, তবে সন্ধ্যার পর হালকা বাতাস ও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি গরম কমাতে সাহায্য করবে। ময়মনসিংহ ও কিশোরগঞ্জ অঞ্চলেও বিকেলের দিকে মেঘ ঘনিয়ে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তবে এসব এলাকায় বৃষ্টির মাত্রা তুলনামূলক কম হলেও হঠাৎ বজ্রপাতের ঝুঁকি থেকে যাবে, তাই খোলা মাঠে কাজ করার সময় সাবধান থাকার পরামর্শ রইল। দেশের পশ্চিমা অঞ্চল যেমন রাজশাহী, চুয়াডাঙ্গা ও মেহেরপুরে তাপমাত্রা দিনের বেলা কিছুটা বেশি থাকতে পারে, তবে সন্ধ্যার পর হালকা বাতাস ও গুঁড়ি গুঁড়ি বৃষ্টির গরম কমাতে সাহায্য করবে। সব মিলিয়ে বলা যায় আজ দেশের অধিকাংশ অঞ্চলে বৃষ্টি থাকবে, কোথাও হালকা আবার কোথাও মাঝের থেকে ভারী আকারে। তাই আপনারা যারা বাইরে বের হবেন ছাতা বা রেইনকোট সঙ্গে নিতে ভুলবেন না। প্রথমেই আসি দেশের দক্ষিণ অঞ্চলের দিকে। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট ও বরগুনা অঞ্চলে সকালের দিকে হালকা বৃষ্টি হলেও দুপুরের পর থেকে মেঘ ঘনীভূত হয়ে ভারী বর্ষণ নেমে আসতে পারে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাসের আশঙ্কা না থাকলেও স্বাভাবিক জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি হতে পারে। এতে নদী তীরবর্তী এলাকায় অস্বস্তি বাড়বে। চট্টগ্রাম বন্দর নগরী ও পার্বত্য চট্টগ্রামেও আবহাওয়া অস্থির থাকবে। বান্দরবান ও রাঙ্গামাটিতে পাহাড়ি ঢলে ঝুঁকি বাড়তে পারে যদি সারাদিন ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকে। তাই যারা পাহাড়ি এলাকায় থাকেন তাদের সতর্ক থাকার পরামর্শ রইল। অন্যদিকে উত্তরাঞ্চল, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট এই জেলাগুলোতে আজকের আবহাওয়া তুলনামূলক শুষ্ক থাকতে পারে। তবে বিকেলের পর মাঝে থেকে হালকা বৃষ্টিপাত হবে এমন সম্ভাবনা বাতিল করা যাচ্ছে না। এবার রাজধানী ঢাকার কথায় আসি। সকালে আকাশ কিছুটা মেঘলা থাকবে, দুপুরের দিকে তাপমাত্রা বাড়লেও সন্ধ্যার পর হঠাৎ বৃষ্টি নেমে পরিবেশ ঠান্ডা করে দিতে পারে। তবে গরম আর্দ্রতার কারণে সারাদিন অস্বস্তি বিরাজ করবে। অফিসগামী ও শিক্ষার্থীদের জন্য এই দিনটি কিছুটা কষ্টকর হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজ ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদাই আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।